বেশি আন্দোলন করলে আমি মনে করবো থেকে যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ, সুতরাং টাকা দিবেন দেশের জন্য মঙ্গল, নোয়াখালী মানুষের জন্য মঙ্গল। তারপরে এই যে নোয়াখালীর ইনভেস্টমেন্ট করেন, আপনি 100% রিপ্রেজেন্ট করবেন না। নোয়াখালীর মানুষ কীভাবে ইনভেস্ট করে দেখেন আপনি। হ্যাঁ, দেশে বিদেশে যার টাকা সবাই ইনভেস্ট টাকা ইনভেস্ট করবো। নোয়াখালীর মানুষ কিন্তু নিজের গ্রামটা ভালোবাসে, বাড়িতে গর্বিতে আছে, থাকে আমেরিকার লন্ডনে, তারপরে গর্বিটা বাবার কবরের জন্য নোয়াখালী চলে আসে, ঠিক আছে না? হ্যাঁ, এই যে মাটির টানটা নোয়াখালী মানুষ বেশি। নোয়াখালী মানুষ আগে ক্যারেক্টার আছে যে এলাকা হয়তো ঝগড়া বিবাদ হয়, কিন্তু এলাকা তো নোয়াখালীর বাইরে নেই, সব নোয়াখালী এক হয়ে যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, বিপদ আপদ এখানে কোনো রাজনীতি নেই, এখানে ধর্ম কিছু নেই, সবাই একতা থাকে। এই যে ঐক্যটাই হলো নোয়াখালী বাস্তবায়ন আমি মনে করি মূল বিপ্লব ইনশাআল্লাহ।